Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এটা আছে class ten math page number sixty one আর প্রয়োগ নাম্বার সিক্স। এখানে আছে সতেরো সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তে ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের যে জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার তার দৈর্ঘ্য হিসাব করে লিখি। তাহলে এখানে সমাধান করার জন্য এখানে বৃত্ত এঁকেছি এবং এটা হলো এবি, এবি একটা ব্যয়, এবি একটা জ্যা, এই জ্যায়ের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। এই জ্যায়ের কেন্দ্র থেকে দূরত্ব অর্থাৎ ওপি, ওপি আছে আট সেন্টিমিটার। তো এখানে মনে করি এবি জ্যা এর কেন্দ্র থেকে দূরত্ব আট সেন্টিমিটার, ও বিন্দু থেকে এবি এর উপর ওপি লম্বটা এই লম্ব টেনেছি, তাহলে ওপি সমান আট সেন্টিমিটার। আর এ ও বি একটি সমকোণী ত্রিভুজ, এই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ কারণ এটা যেহেতু লম্ব সেহেতু এটা সমকোণী ত্রিভুজ। তাহলে ও এ সমান সতেরো সেন্টিমিটার, এটা সতেরো সেন্টিমিটার ব্যাসার্ধ বলা আছে, আর ওপি সমান আট সেন্টিমিটার, এই লম্বের দৈর্ঘ্য আট সেন্টিমিটার, এপি বের করতে হবে। তাহলে এই যে সমকোণী ত্রিভুজ থেকে পাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখন সতেরো সতেরো গুণ করলে দুশো উননব্বই হবে, আট আটা চৌষট্টি হবে প্লাস এপি স্কোয়ার। এখন এপি স্কোয়ার সমান একশো দুশো উননব্বই মাইনাস চৌষট্টি, দুশো উননব্বই থেকে চৌষট্টি বিয়োগ করলে আমরা পাই দুশো পঁচিশ, যেটা কিনা পনেরোর স্কোয়ার। তাহলে এপি স্কোয়ার সমান যদি পনেরোর স্কোয়ার হয়, এপি সমান হবে পনেরো, সুতরাং এবি সমান এই এবি এবি সমান হবে পনেরো ডাবল, অর্থাৎ পনেরো ইন্টু দুই সমান তিরিশ সেন্টিমিটার, অর্থাৎ এই যে জ্যাটির দৈর্ঘ্য হলো তিরিশ সেন্টিমিটার। Thank you.